চলুন বৃন্দাবনে বৃন্দাবন শ্রবণ করি। বৃন্দাবনে কানাই শ্রীরামকে ডেকে ডেকে বলছে, ভাই শ্রীরাম, গগনে আর বেলা নাই, বেলা নাই, চলে ভাই চলে ভাই, তাড়াতাড়ি গৃহে ফিরে যেতে হবে। তাই কি করলেন? বললেন পাল জড় করো শ্রীরাম, সান্দাও সিঙাই, সঘনে বিষম খাই নাম করে মাই। ভাই আর বিলম্ব নয়, আমার মাঝি আমার নাম ধরে ধরে ডাকছে, চল ভাই গৃহে ফিরে যেতে হবে। এবার কানাই কি করলেন? কি করলেন ভাই, এটা আর্থিং হচ্ছে, খুব আর্থিং হচ্ছে। তো এবার কানাই কি করলেন? ওরে আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজু মাটি আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজু মাটি আমাদেরও
বিলম্ব দেখিয়া
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
হেন বুঝি কাঁদে মা।
পথ পানে চাইয়া,
বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
ওরে বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
মায়েরা দেখিলে পরাণ কেমন জানি করে,
মায়েরা দেখিলে পরাণ কেমন জানি করে।
প্রাণ আমার কাঁদিতেছে, এ প্রাণ আমার কাঁদিতেছে,
এ প্রাণ আমার কাঁদিতেছে, আরে প্রাণ আমার কাঁদিতেছে,
মা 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 বলিয়া এই প্রাণ আমার কাঁদিতেছে।
আরে মা মা বলিয়া এ প্রাণ আমার কাঁদিতেছে, হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
অনুভূতি কাঁদে পথ পানে চাইয়া।
ও ভাই, ও ভাই, আর বিলম্ব নয়, চলো ভাই, চলো ভাই, এখান থেকে সরে যাও ভাই, সরে যাও ভাই, একটু সাইড করে বসো। বলছি ভাই আর বিলম্ব নয়, চলে তাড়াতাড়ি পালগুলো জড়ো করি, আমাদের গৃহে ফিরে যেতে হবে। ওই শ্রীরাম বললে, কানাই, কানাই, আমরা হয়তো সকলে ধেনুবৎসকণকে ফেরাতে পারবো, কিন্তু তোর তো একটি কামধেনু আছে, তাকাতে তাকে তো আমরা ফেরাতে পারবো না। তাহলে তুই এক কাজ কর, কাজ কর, তোর সুচাঁদ বদনে সিঙায় ধ্বনি দান করে তুই তাকে ফিরে নিয়ে আয়। চল এবার আমরা সবাই মিলে গৃহে ফিরে চলে যাব। তাই কানাই আজকে তারা সুচাঁদ বদনে সিঙায় ধ্বনি দান করছে, কেমন ভাবে, কেমন ভাবে কেমন ভাবে দান করলেন? ওরে চাঁদ মুখে দিয়া বেনু, ওরে নামে লইয়া সব ধেনুরে হে হে রে আয়ে।
ওরে চাঁদ মুখে ওরে দিয়া বেনু ওরে নাম লইয়া সবদে রে।
হকিবা ডাকিতে লা কি লয়ুচ সরে রে,
ওরে ডাকিতে গিল উচ্চ স্বরে রে,
ওরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
হো ডাকি আয় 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 রে,
ও ডাকি রে,
আয় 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 রে,
আই ধবলি আই শ্যামলি আয় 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 রে,
আয় ধবলি আইসা মলি আয় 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 রে।
ঘরে যাবার সময় হলো আয় আয় আয়,
ওরে ঘরে যাওয়ার সময় হলো আয় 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 রে।
আর বিলম্ব করিস না রে আয় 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 রে।
আর বিলম্ব করিস না রে আয় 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 রে।
শুনিয়া কানুর বেনু উদ্ধ মুখে ধাই ধেনু রে, হে হে রে আয়,
আর শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধাই ধেনু রে।
কিবা পুচ্ছ ফেলি হে পৃষ্ঠের উপরে রে।
পুচো পেলি পিঠে রয় পরে রে,
এবার যে ধেনু যে বনেছে
জীবনে যে ধেনু ছিল ফিরাইয়া কত্র করল রে।
ও কিবা চালাইল গোকুলের মাঝে রে,
কিবা চালাইল গোকুলের মুখে রে,
ও তারা ধেয়ে ধেয়ে চলিছে,
তারা তারা দে চলিছে।
ভাই কানাইয়ের সঙ্গে সঙ্গে ধেয়ে ধেয়ে চলেছে,
ওরে ভাই কানাইয়ের সঙ্গে
ওরে দেহে দেহে চলিছে,
আপন ঘরে যাবে বলে ধেয়ে ধেয়ে চলেছে।
আপন ঘরে যাবে বলে দেহে দেহে চলিছে।
তারা কেমন ভাবে যাচ্ছে, তাদের আনন্দের আর সীমা নেই। কেন গো? সারাদিন পরে যার যার মায়ের ঘরে ফিরে যাবে তো, তাই তারা কেমন ভাবে যাচ্ছে। ওরে সে তো কান্তে অনুপম আগে ধাই বলরাম,
সে তো কান্তি অনুপাম আগে ধাই বলো না, সে তো কান্তি
অনুপম আগে ধাই বলরাম,
আরো শিশু চলে ডানে বামে ও কি আহারে,
আগে শিশু চলে ডানে বামে ও কি আরে, আগে শিশু চলে ডানে বামে।
শ্রীরাম সুদাম পাছে ভালো শুভে করিয়াছে,
শ্রীরাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে,
তারও মাঝে নব ঘন শ্যাম ও কি আহারে,
তার মাঝে নব ঘন শ্যাম ও কি আহারে।
রঙ্গে ঢঙ্গে চলিল,
ওরে রঙে ঢঙে চলিল,
রঙ্গে ঢঙ্গে চলিল,
রঙে ঢঙে চলিল,
মায়ের ঘরে যাবে বলে রঙ্গে ঢঙ্গে চলিল।
ওরে মায়ের ঘরে যাবে বলে রঙে রঙে চলিল।
তারা কেমন ভাবে যাচ্ছে? রঙ্গে ঢঙ্গে যাচ্ছে, কেননা মায়ের ঘরে যাবে তো তাই। আর এদিকে কি করছে? ওরে জানি দিন ওই অবসান চলিলা চতুরকান,
জানি দিন অবসান চতুর নিকট মান,
প্রবেশিলা কদলী কাননী ও কি আহারে,
করেছিল কদলি কানুন আহারে,
সুবল মঙ্গল সঙ্গে যাহি নানা রস রঙ্গে,
সুবল মঙ্গল সঙ্গে যাই নানা রঙ্গ সঙ্গে,
কদলিয়া জনে জনে
আরে কদলি লইয়া জনে জনে,
পারিয়া বরেন ফুল পায়ে মাখে রাঙ্গ ধুলো,
বনের ফুল পাই বাকে রাঙা বলো,
দিল গা ভিতর দিয়া।
করে দিতে চাইব।
ও মায়েরা, ও মায়েরা, ভালো লাগছে না? লাগছে না? সবগুলো একদম জায়গা থেকে উঠে উঠে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাবেন যান, দক্ষিণা দিয়ে যান, দিয়ে যান।
দক্ষিণা ছাড়া কেউ যাবেন না।
ও মায়েরা, কদলি মানে কি গো? কদলি, কদলি
কলার গাছ, কলার গাছ।
কদলি মানে কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল। কদলি মানে হচ্ছে কলা, কলা। গোবিন্দ কি করছে? সকল ধেনুবৎসগণকে কদলি পেরে দিচ্ছে, তারা মনের আনন্দের সেবা করছে। আর এদিকে বৃষভানুর কন্যা শ্রীমতী রাধারানী অট্টালিকার উপরে দিকে দেখছে যে গোবিন্দ আমার যাচ্ছে। গোবিন্দ চরণ পাওয়ার জন্য রাধারানী আক্ষেপ হয়ে বলতে লাগলেন, কেমন ভাবে ভাবে ওই না বেশি আইসো তুমি দাঁড়ায় রয়েছি আমি,
ওই না বেশি আইসো তুমি দাঁড়াই রয়েছি আমি,
তুয়াব ধুলই বারো তরে।
ওরে তু আবদ হলোই বারো তরে।
এই রবি যখন বৈশে পাটে মই কেন যমুনার ঘাটে,
রবি যখন বৈশ্য মাঠে মই গেল যমুনার ঘাটে,
তোমা লাগি চাহি চারি প্রাণে।
ওরে তো লাগি চাই চারি পানে।
ব্রজেরও বালক যত সবই চলে যাও তো,
ওরে বজর বালক যত সবই তলি যাও তো,
আজও তুমি সবার পাশে কেন?
ওরে আজ তুমি সবার পাশে কেন?
চঞ্চলরি ধবলের সনে কত না হেঁটেছ বন,
ওরে চঞ্চল ধবলি সনে কত নাই হেঁটেছ বনে,
চাঁদ মুখ গিয়াছে শুকায়া।
তোমার চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া।
আমারও মন্দির গিয়া কর্পূলতা বল খাইয়া,
ওরে আমার মন্দিরে গিয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আলিশ করি হো তাহা দিয়া।
ওরে আলিশ কর তথা দিয়া।
আমারও হিয়ার মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার ঝিয়ার মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আশেপাশে রসের বাড়ি,
ওরে আশেপাশে রোচের রে,
তাহাতে সতীবে তুমি চরণ চাপিব,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
দূরে যাবে বনের আলিশ,
তোমার দূরে যাবে মনে রয়ালে,
তোমার বনের আলিশ থাকিবে না, বনের আলিশ দূরে যাবে মনের আলিশ থাকিবে না।
মনের আলিশ থাকিবে না। ওরে মনের আলিশ দূরে যাবে মনের আলিশ থাকিবে না।
এই এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে,
এখন আমি যাই ঘরে মায়ের আরতি করে,
সখা সব করিল বয়া।
ওরে সখা সব করিল আ
কহে তার যদুনাথ ফুরাও মনের সাথ,
কয়ে তার যদুনাথ তোরা মনের সাথ,
পাছে তুমি করিও গমন।
ওরে পাঁচ তুমি করিও গো মন।
গোবিন্দ গোবিন্দ রাধারানীকে ডেকে ডেকে বলছে, রাধারানী রাধারানী তুমি এখন ঘরে ফিরে যাও, আমার মাঝে আরতি করবার জন্য বসে আছে। বলছি গোবিন্দ হয়ে তাহলে আমাদের আবার কখন দেখা হবে? বলছি আমাদের আবার মহারাসলীলায় দেখা হবে, তুমি এখন ঘরে ফিরে যাও। এখানে আরতি করার জন্য কিছু নিয়ে আসুন। নিয়ে আসুন।
পাঁচ কেজি মিষ্টি নিয়ে আইসেন।
কি আরতি করতে হবে না এখানে? তাড়াতাড়ি এসে মাসি। এবার মারুতি করবে, সকলের ধ্বনি জয় ধ্বনি দিবেন। নন্দ দুলাল রে বাজা যশোদা দুলাল,
নন্দ দুলাল রে বাছা যশোদা দুলাল।
নন্দ দুলাল রে বাছা যশোদা দুলাল।
এতক্ষণ মাঠে থাকে কাহারো যাওয়া,
আর এত কোন মাটি থাকে কাহারো ছাওয়া।
রতন প্রদীপ লইয়া আইল নন্দরানী।
আর রতন প্রদীপ লইয়া আইলা নন্দরানী।
গদ গদ নিকোশ্বরে কণ্ঠে করে বাণী।
গদ গদ কণ্ঠ না নিকোষই বাণী। নন্দ দুলাল রে বাছা যশোদা দুলাল, নন্দ দুলাল
দুলাল রে বাছা যশোদা দুলাল।
আরতি করে নন্দ রানী বালক মুখ হেরি।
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 গাও তো নব নায়রি গণ প্রাকাল সব গেরি রে।
আয়ত নব নয়রি গণ রাখাল সব হেরি রে।
রম্বা ফল গীত প্রদীপ।
মায়ের উলুধ্বনি, উলুধ্বনি। এবার মা কি করলেন? মা সেবা দিতে লাগিল,
দিতে লাগিল,
সেবা দিতে লাগিল, যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল,
সেবা দিতে লাগিল। আরে যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল,
যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল,
আরে যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি জয় রাধে গোবিন্দ বলে জয় ওরে বৃন্দাবনের নিত্য লীলা
দিল, ধ্বনি দিল। এখানে রহিল, বৃন্দাবনের নিত্য লীলা এখানে রহিল।
জয় রাধে রাধে গোবিন্দ বল, জয়
রাধে রাধে গোবিন্দ বলো, রাধে রাধে গোবিন্দ বলো,
জয়
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
এখানে আমার কয়েকজন কৃষ্ণ ভক্ত বাবা, এই যে পরম ভক্ত দাদা ভাই এবং বাবারা এসেছে, ওনাদের আমি দেখেছিলাম ওই কীর্তনীকে কোথায়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হ্যাঁ, জোর দিঘি ওখানে গিয়েছিল আমার এই কৃষ্ণভোগ দাদা ভাইয়েরা বাবারা, তো তারা এখানে এসেছে, তাদের জন্য সকল আশীর্বাদ করবেন।
রাম রাম হরে হরে।
এবং যারা আমার নিচে অর্থদান করেছে এবং যারা দান করেনি তাদের জন্য সকল আশীর্বাদ করবেন। ভগবান যেন তাদের মঙ্গল করে এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে যেন তাদের মানব জীবন ধন্য করতে পারে। গৌর হরিব।